Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আজকে আধুনিক পদার্থবিজ্ঞানের লাস্ট ক্লাস। তো তোমরা পরবর্তীতে কোন অধ্যায়ের ক্লাস চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। তো আজকে যে জিনিসটা পড়বো লাস্ট টপিক, সেটা সেটা হলো আপেক্ষিক ভরবেগ এবং শক্তি। আপেক্ষিক ভরবেগ ও শক্তি অর্থাৎ Mass & Energy. সেখানে বলছে যে আমরা সবাই জানি আমাদের ত্রিমাত্রিক জগতে একটি বস্তুর অবস্থানকে নির্দিষ্ট করে তিনটি মাত্রার জন্য তিনটি স্থানাঙ্কের প্রয়োজন হয়। একটি কোঅর্ডিনেট সিস্টেমে এই তিনটি মাত্রার স্থানাঙ্ককে সাধারণত এক্স, ওয়াই এবং জেড দিয়ে প্রকাশ করা হয়। এবারে তোমরা একটি নির্দিষ্ট একটি বিস্ময়কর তথ্যের জন্য প্রস্তুত হও। আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বে দেখালেন প্রকৃতিকে অনেক সহজে ব্যাখ্যা করা যায় যদি আমরা ত্রিমাত্রিক জগৎটিকে চতুর্মাত্রিক জগৎ হিসেবে ধরে নিই। তো আইনস্টাইন বললেন যে আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক থেকে যদি চতুর্মাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যাই তাহলে আমরা পৃথিবীটাকে আরও সহজ উপায়ে ব্যাখ্যা করতে পারবো, যেখানে চতুর্থ মাত্রাটি হচ্ছে সময়। এই চতুর্মাত্রিক জগতে একটি বস্তুর অবস্থান শুধু তিনটি স্থানাঙ্ক দিয়ে নির্দিষ্ট করা হয় না, তার সঙ্গে সময়টিকেও একটি মাত্রা হিসেবে ব্যবহার করা হয়। পরবর্তীকালে তোমরা এই নতুন উপলব্ধির কারণে কিভাবে বিজ্ঞানের জগৎটি শুধু ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি, অনেক নতুন বিজ্ঞানেরও জন্ম দিয়েছে, সেগুলো জানার সুযোগ পাবে। আপাতত আমরা শুধু নতুন কয়েকটি পর্যবেক্ষণ তোমাদের জানিয়ে দেই। সেজন্য একটি স্থির কাঠামো এবং তার সাপেক্ষে একটি গতিশীল বস্তুর সঙ্গে যুক্ত আরেকটি কাঠামো কল্পনা করে নেই। তো এই সম্পর্কে বা আইনস্টাইনের যে তত্ত্ব আছে এই তত্ত্ব সম্পর্কে আরও বিশদভাবে আমরা পরবর্তী ক্লাসগুলোয় যখন আমাদের উপরে ক্লাসগুলোয় উঠবো তখন আমরা জানতে পারবো। তো এত কিছু জানার এখনই দরকার নেই, আমরা আপাতত অল্প কিছু জিনিসই জানে রাখি। তো আমরা যতগুলোই পড়ছি বা যেগুলো জিনিস পড়ছি আপাতত সেগুলোই ভালোভাবে মনে রাখার চেষ্টা করব, এগুলোই চর্চা করব। দেখো এখানে বলছে যে এক নম্বরে একটি কাঠামোতে যদি একই সময়ে কিন্তু ভিন্ন অবস্থানে দুটি ঘটনা ঘটে তাহলে গতিশীল ভিন্ন কাঠামোতে মনে হবে ভিন্ন সময়ে দুটি ঘটনা ঘটেছে। অর্থাৎ দুটা কাঠামো থেকে দেখতেছো যে একটা কাঠামোতে একই সময়ে একই সময়ে দুটা ঘটনা ঘটছে, কিন্তু অন্য কাঠামো থেকে দেখবা যে একই সময়ে না, ওই দেখবা যে দুইটা সময়ে দুইটা ঘটনা ঘটতেছে। অর্থাৎ একটা কাঠামোতে একটা ঘটনা একই সময়ে ঘটতেছে, অর্থাৎ দুটা ঘটনা একই সময়ে ঘটতেছে, কিন্তু অন্য কাঠামো থেকে দেখবা যে দুটা ঘটনা আলাদা আলাদা সময়ে ঘটছে। এরপর বলছে দুই নম্বরে যে একটি কাঠামোতে যদি একই অবস্থানে ভিন্ন কিন্তু ভিন্ন সময় দুটি ঘটনা ঘটে তাহলে গতিশীল ভিন্ন কাঠামোতে মনে হবে ভিন্ন অবস্থানে দুটি ঘটনা ঘটেছে। অর্থাৎ একটা কাঠামোতে একই অবস্থানে দুটো ঘটনা ঘটছে, কিন্তু অন্য কাঠামো থেকে মনে হবে যে ভিন্ন অবস্থানে দুটি ভিন্ন ঘটনা ঘটেছে। দেখতেই পাচ্ছ সময় সম্পর্কে আমাদের পূর্বের ধারণা আপেক্ষিক তত্ত্ব পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে। তবে আপেক্ষিক তত্ত্বের কারণ পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটি আগেই অনেকবার তোমাদের বলা হয়েছে, সেটি হচ্ছে E is equal to M C square.
এখানে ই হলো শক্তি, এম হলো ভর, আর সি হলো আলোর বেগের মান। অর্থাৎ পদার্থের ভরকেও আসলে শক্তিতে রূপান্তরিত করা যায়। সেক্ষেত্রে অল্প একটুখানি ভর এবং প্রচুর পরিমাণে শক্তি দিয়ে শক্তি তৈরি করা যায়। আপেক্ষিক সূত্রে একটুখানি গভীরে গেলেই এই সূত্রটি বের করে ফেলা যায়, কিন্তু আমরা আপাতত সেটি না করে শুধু সূত্রটি তোমাদের জানিয়ে রাখছি। অর্থাৎ এই ক্লাসে আমরা এই সূত্রের ব্যাখ্যায় যাব না, শুধুমাত্র এই সূত্রটাই জানিয়ে রাখলাম। তো এরপর বলছে যে এখানে যে আপেক্ষিক তত্ত্বের এই আলোচনায় আমরা সবসময় সমবেগ ধরে নিয়েছি, অর্থাৎ আমরা যে জিনিসগুলো এতক্ষণ করলাম বা যে সূত্র প্রতিপাদন করলাম আমরা সবগুলোই কি সমবেগ ধরে নিয়েছি, অর্থাৎ S is equal to V T ধরে নিয়েছি। কোনো ত্বরণ বিবেচনা না করে একটি বিশেষ অবস্থা কল্পনা করে নেওয়া হয় বলে এটিকে বিশেষ আপেক্ষিক তত্ত্ব বলা হয়। অর্থাৎ এখানে শুধুমাত্র একটা বিশেষ জিনিস ধরে নেওয়া হয়েছে, অর্থাৎ সমবেগ ধরে নেওয়া হয়েছে, এর জন্য এটাকে বিশেষ আপেক্ষিক তত্ত্ব বলা হয়, অর্থাৎ স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি বলা হয়। যখন সমবেগের পরিবর্তনে ত্বরণযুক্ত অবস্থা বিবেচনা করা হয় তখন সেটি হচ্ছে সাধারণ আপেক্ষিক তত্ত্ব। অর্থাৎ আমরা যদি শুধুমাত্র সমবেগ না ধরে ত্বরণযুক্ত অন্য কিছু কল্পনা করি তখন সেটা আমাদের হয়ে যাবে সাধারণ আপেক্ষিক তত্ত্ব, অর্থাৎ জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। সাধারণ আপেক্ষিক তত্ত্ব বিগ ব্যাং থেকে শুরু করে মহাবিশ্বের মহাবিশ্বের প্রসারণ বা ব্ল্যাক হোলের অস্তিত্ব সব কিছু ব্যাখ্যা করে থাকে। তো এগুলো আমাদের এখনই দরকার নেই, এগুলো আমরা পরে ক্লাসে যখন উঠবো অবশ্যই ভালোভাবে বুঝতে পারবো। তো আজকে এই ক্লাস এখানেই শেষ, আর এই অধ্যায় এখানে শেষ। আর এই পুরা ক্লাসটা করার পর এই পুরা অধ্যায়টা বুঝতে পারছো কি পারো নাই সেটা অবশ্যই জানিয়ে দিবা। তো আজকের জন্য এখানেই শেষ, পরবর্তী অধ্যায়ের ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। আল্লাহ হাফেজ।